যারা টেকনিক্যাল ক্যাটাগরির ভিসা খুঁজেছিলেন এবং সেটা রিনাউন্ড কোনো কোম্পানি, রিনাউন্ড বলতে হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড সবাই চিনে, এই ভিডিওটা তাদের জন্য। আমরা Sinohydro কর্পোরেশন একটা ডিমান্ড পেয়েছি যেখানে চারটা ক্যাটাগরিতে লোক নিবে, প্রত্যেকটাই টেকনিক্যাল ট্রেডের। It's a good company, Chinese company basically, এবং ওদের আপনাদের ওয়েবসাইট, আদার্স ডিটেলস সবগুলো দেখাবো। I would like to request আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন, because হয় কি আমি অনেক পাই যে অর্ধেক দেখে চলে আসছে, ওনার কাছে প্রপার ডকুমেন্টস নাই। সো আমি রিকোয়েস্ট করবো প্লিজ শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন বা দেখবেন, আশা করি সকালে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের একটু দোয়া করেন সকলে, আমার এক্সাম সামনে, সো আমি একটু প্রেশার আছি বা টেনশনে আছি। আমরা ইনিশিয়াল একটু কোম্পানির ওয়েবসাইটে যেতে চাই, প্লিজ ফোকাস অন মনিটর। এটা হচ্ছে সিনোহাইড্রোর বেসিক্যালি ওয়েবসাইট যদি বলি, ওদের মেন ওয়েবসাইটটা কেন যেন সার্ভার ডাউন, আমি অনেকবার ট্রাই করলাম। এটা হচ্ছে sinohydro.com, somehow আসতেছে না। আমরা একটু চেম্বার অফ কমার্সে যাই, দেখেন এটা হচ্ছে মূলত মেইন প্রোডাক্ট যদি বলেন সিনোহাইড্রোর, power generating equipment, equipment for power transmission and substation, electric, mechanic, engineering machineries. Sinohydro company অনেকেই চিনেন যারা সৌদি আরব বা বিভিন্ন দেশে কাজ করছেন, দেশের বাইরে। Sinohydro কিন্তু বাংলাদেশে অনেকগুলো প্রজেক্টে কাজ করছে, মেট্রো রেল বা আদার্স কিছু প্রজেক্টে হয়তো কাজ করছে। সিনোহাইড্রোতে কাজ করেন এমন যদি কেউ থেকে থাকেন, প্লিজ রেজ your hands, একটু কমেন্টস করার জন্য অনুরোধ থাকবে। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন 51,194 পিপল, আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। যারা করেন নাই, রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওসগুলো আপনার ভালো লাগে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করবেন, আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করতে পারেন। আমরা একটা আইফোন গিভওয়ে করতেছি, যিনি জিতবেন উনি হচ্ছে মানে একদম লাকি, আমি বলতে পারি মাস্ট, ঠিক আছে। ওদের প্রজেক্টগুলো দেখেন, ওদের প্রোডাক্টসগুলো এখানে আছে বেসিক্যালি। এই হচ্ছে প্রোডাক্টস, কোম্পানির প্রোফাইল আপনারা সেটাও ভিজিট করতে পারবেন, কোম্পানি সম্পর্কে কী কী আছে। ওরা হচ্ছে, এটা কিন্তু অনেক বড় একটা কোম্পানি। দেখেন Sinohydro 16th engineering and construction because are qualified contractor for the construction of water conservancy. এখানে অনেক লেখা আছে, এটা পড়ে আসলে শোনাইতে গেলে আপনাদেরকে প্রচুর টাইম কিল হবে, আমি এগুলো চাচ্ছি না। সো আমি চাই আপনাদের জাস্ট বেসিক ইনফোটা দিতে। কোম্পানির ওয়েবসাইট আপনারা একটু ভিজিট করেন, করলে এইটার সম্পর্কে A to Z যে ওদের অফিসিয়াল ওয়েবসাইটটা আছে। আচ্ছা, এই যে সামহাও ওদের ওয়েবসাইটটা it's not working, আমি যেখানে দিলাম আসতেছে না। চায়না চেম্বার অফ কমার্স থেকেও এটা আসলে ডিক্লাইন করতেছে, কোন একটা ইস্যু আছে। উইকিপিডিয়াতে আপনারা খুঁজে পাবেন, যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন Sinohydro উইকিপিডিয়া, Sinohydro সম্পর্কে দিলে একদম উইকিপিডিয়াতে আপনি গেলেই পেয়ে যাবেন ডিটেলস। একটা কোম্পানি অনেক বড় না হলে কিন্তু নর্মালি উইকিপিডিয়াতে আসে না। এটা ফাউন্ডেড হচ্ছে 1950 সালে, মেগিন বলে 1950, 1950 সালে, অনেক আগে এটা এস্টাবলিশড হয়েছে। এটা হচ্ছে রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি, আর এটার মূলত হচ্ছে ইন্ডাস্ট্রি হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং সেক্টরে তারা কাজ করে। অনেক বড় একটা কোম্পানি। এদের হেড অফিস হচ্ছে বেইজিং, চায়নাতে। তো সৌদি আরবের প্রজেক্ট আছে, ওই প্রজেক্টেই তারা লোক নিবে টেকনিক্যাল ক্যাটাগরিতে। আমি আপনাদের এখন বলতেছি ডিটেলসগুলো। গাইস আমি এগেন বলি, যারা সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে লাইক, কমেন্টস এন্ড শেয়ার করবেন। সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট থাকলো। আমরা কিন্তু একটা আইফোন গিভওয়ে করতেছি, যিনি পাবেন উনি অবশ্যই জিতবেন, ঠিক আছে।
আমি আপনাদেরকে একটু টেকনিক্যাল ট্রেডগুলো বলেছি, কী ডকুমেন্টসের লোক নিবে। তারা চারটা ক্যাটাগরিতে লোক নেবে। নাম্বার 1 কংক্রিট ওয়ার্কার, আমি এগেইন বলি কংক্রিট ওয়ার্কার, ফিজিক্যাল ইন্টারভিউ হবে। আমি এগেইন বলতেছি ফিজিক্যাল, নো অনলাইন। কোম্পানি থেকে লোক আসবে, আপনাকে যাচাই বাছাই করবে, আপনি যদি যোগ্য হন তাইলেই আপনাকে সুযোগটা দেওয়া হবে, otherwise it's not possible. Cause ভাই এগুলো বড় কোম্পানি, এরা কোনোভাবেই আপনাকে উইদাউট ইন্টারভিউ কোয়ালিফাই করবে না। ইন্টারভিউ ডেট হচ্ছে 8ই সেপ্টেম্বর 2024, আগামী রোববার। আজকে হচ্ছে সোমবারে ভিডিওস মেক করতেছি, আগামী রোববার 8ই সেপ্টেম্বর 2024, 7 তারিখ, that means শনিবার অবধি, আগামীকাল থেকে 7ই সেপ্টেম্বর 2024, আমি এগেইন বলি 7ই সেপ্টেম্বর 2024 শনিবার অবধি এটার জন্য আমরা পাসপোর্ট সাবমিশন নিব। এরপরে 8 তারিখ সকালে এসে কেউ পারবেন না। 8 তারিখ হচ্ছে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে, ডিরেক্ট ইন্টারভিউ ডেলিগেট কর্তৃক। নাম্বার 1 কংক্রিট ওয়ার্কার, 1100 রিয়াল বেসিক, 1100 সৌদি রিয়াল বেসিক, থাকা কোম্পানির, খাবার নিজের, এটা হচ্ছে 10 ঘন্টা duty. After that shuttering carpenter 1400 Riyal salary. শাটারিংয়ের স্যালারিটা অনেক ভালো, আমি এগেইন বলি শাটারিং কার্পেন্টার 1400 রিয়াল স্যালারি, 10 ঘন্টা ডিউটি। আফটার that হচ্ছে স্টিল ফিক্সার 1300 রিয়াল স্যালারি, 10 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির। ও আচ্ছা, খাবারও কোম্পানির। It's a ভাই গুড নিউজ। আমি আসলে পুরো ডিমান্ডটা ওভাবে ফলো করতেছিলাম না, আমি জাস্ট সবসময় যেটা আপনাদের সাথে ইনস্ট্যান্ট নিউজগুলো শেয়ার করার ট্রাই করি। থাকাও কোম্পানির, খাবার কোম্পানির, so it's a good deal. Shuttering carpenter যদি 1400 রিয়াল আপনি স্যালারি পান, 42,000 প্লাস, অ্যারাউন্ড 45 বা 50-র মতো আসবে আশেপাশে, থাকা খাওয়া free. So it's a good salary, I must recommend. যারা শাপুরজি পালনজি বা এলএনটির জন্য ওয়েট করতেছিলেন আপনারা এখানে ট্রাই করতে পারেন, it's a good deal. Sinohydro ভালো কোম্পানি ভাই। দেন হচ্ছে স্টিল ফিক্সার 1300 রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, 10 ঘন্টা ডিউটি। দেন হচ্ছে জেনারেল হেল্পার 1100 রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, 10 ঘন্টা ডিউটি। কোয়েশ্চেন যেটা আসবে ভাই, 8 ঘন্টা হচ্ছে basic duty, why are saying 10 hours? আপনার কিন্তু থাকার সাথে খাবারটা ফ্রি দিচ্ছে। নর্মালি খেতে গেলে আপনার মিনিমাম 200 রিয়াল লাগতো, এর বেশিও লাগে। তো 200 রিয়াল আপনাকে ওনারা যেহেতু স্যালারিটা এখানে ভালো দিছে, that's why খাবারটা একটু ফ্রি করে দিছে। আর 10 ঘন্টা আপনাকে ডিউটি দিছে, 8 ঘন্টার জায়গায় খাবারটা ফ্রি করে দিছে। তাহলে আপনি যদি ধরেন যার স্যালারি 1400 রিয়াল বেসিক, উনি ফুড সহ হিসাব করলে 1600 রিয়াল পাচ্ছে, তো it's a good salary ভাই। That's why 10 ঘন্টার ডিউটি, থাকা খাবার টোটালি ফ্রি। দেন হচ্ছে অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী 2 বছরের কন্ট্রাক্ট, সেটা রেনুয়েবল, নবায়নযোগ্য। আপনি যদি 10 বছরে থাকেন কোম্পানি আপনাকে পুশ ব্যাক করবে না। ওয়ার্ল্ড কাপের অবধি সৌদি আরবে ভরপুর কনস্ট্রাকশনের কাজ হবে, কাউকে ব্যাক করবে না, উল্টো ওদের লোক লাগবে। তো এই কনফিউশন রাখার দরকার নেই যে ভাই আমাকে কিছুদিন পর ব্যাক পাঠিয়ে দিবে কিনা। No, I can say you যে আপনাকে ব্যাক পাঠাবে না, যদি আপনি ঠিকমতো কাজ করেন, কোনোভাবে আপনাকে ব্যাক পাঠাবে না। কাজ না করলে ভাই কাউকেই রাখবে না, এটা তো ফর শিওর। আমি ট্রেডগুলো এগেইন বলি, কংক্রিট ওয়ার্কার 1100 রিয়াল বেসিক, থাকা খাওয়া ফ্রি, 10 ঘন্টার ডিউটি। শাটারিং কার্পেন্টার 1400 রিয়াল বেসিক, থাকা খাওয়া ফ্রি, 10 ঘন্টা। স্টিল ফিক্সার 1300 রিয়াল বেসিক, থাকা খাওয়া ফ্রি, 10 ঘন্টা ডিউটি। জেনারেল হেল্পার 1100 রিয়াল বেতন, 10 ঘন্টা ডিউটি, থাকা খাবার টোটালি ফ্রি। বয়স সীমা হচ্ছে 21 থেকে 35। এগেন বলি, টেকনিক্যাল ট্রেডে যারা অ্যাপ্লাই করবেন তাদের বয়স সীমা 21 থেকে 35। হেল্পারে যারা অ্যাপ্লাই করবেন, জেনারেল হেল্পার, ওনাদের বয়স সীমা 21 থেকে 38। আমি এগেন বলি, ফর হেল্পার 21 থেকে 38।
এই বয়সের বাইরে হলে প্লিজ অ্যাপ্লাই করবেন না। 21-এর নিচে সৌদির ভিসা হয় না, ওয়ার্ক পারমিট। আর এই কোম্পানি 38 অবধি অ্যালাউ করবে for labour. For technical trade বয়স হচ্ছে 21 থেকে 38। 7 তারিখ অবধি আমরা সাবমিশন নিব, 8 তারিখ ইন্টারভিউ হবে। প্রসেসিং টাইম এগুলো খুবই শর্ট, যদি সব ঠিকঠাক থাকে আপনি ডেলিগেটে সিলেকশন হন, অ্যারাউন্ড 1 মাসের মধ্যে ভিসা হয়ে যাবে। আমি এগেইন বলি, ইন্টারভিউতে টিকার পরে 1 মাসের মধ্যে আপনি আপনার ভিসা পেয়ে যাবেন। এমনও হতে পারে যদি সব ঠিক থাকে 1 মাসের অনেক সময় ফ্লাইট হয়ে যায়, তবে 2 মান্থের বেশি এগুলোতে কোনোভাবেই লাগবে না। আমি এগেইন বলি, প্রাউডলি বা বোল্ডলি বলতে পারি, ফর this company, যেহেতু এগুলো গুড কোম্পানির ওয়ার্ক, 2 মাসের বেশি কোনোভাবেই লাগবে না। অনেক সময় 1 মান্থও ফ্লাইটটা হয়ে যায়। যদি কারো কোনো কোয়ারি থাকে রিগার্ডিং this video, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ইনবক্স হয়তো আমাদের রেসপন্সটা কম, but I am trying to reply everyone. সবাইকে আমি হচ্ছে রিপ্লাই করে দিচ্ছি থ্রু আউট কমেন্টস। আপনারা একটু কমেন্টস করেন ইন this video, কার কি কোয়েশ্চেন আছে আমি রিপ্লাই করবো। অনেক সময় কি আপনার যেই কোয়েশ্চেনটা সেম একজন আস্ক করছে, তো ওনাকেও আমরা বলে দিতে পারলাম। রিপ্লাই করলে কমেন্টসের সবাই দেখতে পারে, ইনবক্স শুধুমাত্র একজন দেখতে পারে। সো কমেন্টস করেন, আমি ইনশাল্লাহ প্রত্যেকে রিপ্লাই করে দিব। অফিস অ্যাড্রেস যাদের প্রয়োজন তাদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই, আলফাইহান ওভারসিজ সার্ভিসেস, RL 1846, location H79, block G, chairman বাড়ি, বনানী, ঢাকা। আমি এগেইন বলতেছি H79, block G, chairman বাড়ি, বনানী, ঢাকা। আমাদের দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, যদি সবসময় অ্যাক্টিভ থাকে না, আমরা ট্রাই করতেছি অ্যাক্টিভ রাখার জন্য। অফিস টাইমে ডেফিনেটলি কন্ট্যাক্ট নাম্বার অন থাকে। অনেক হয়তো বলতে পারেন ভাই ফোন দিয়ে পাচ্ছি না, না পাওয়ার রিজন হচ্ছে ধরেন একটা কল যখন এঙ্গেজ থাকে তখন হয়তো আমরা ওই কলটা পিক করতে পারি না। কন্ট্যাক্ট নাম্বার দুটো হচ্ছে 01745987885, 0174598983934। নিজের নাম্বার নিজেই ভুলে যায়। এগুলো হচ্ছে আমাদের অফিস থেকে অপারেট করা হয়। আমাকে আপনারা সপ্তাহের 6 দিন পাবেন, সরকারি ছুটির দিন এবং ফ্রাইডে ছাড়া, সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা অবধি। আমার মাঝখানে ক্লাস থাকে, ক্লাস থাকলে আমি টুক করে ক্লাস করে চলে আসি। সো অফিস ওয়েট করলে আমাকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি এগেইন বলি, কারো কোনো কোয়ারি থাকলে please feel free to do comments. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।